Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এবার পুজোয় ঠাকুর দেখা, আড্ডা মারা এবং তার সঙ্গে নিশ্চয়ই খাওয়া দাওয়ার প্ল্যানও চলছে যে কোথায় খাবো এই চারটে দিন। তাহলে আজকেই বলে রাখি, আর দেরি না করে সিধে চলে আসতে হবে আপনাকে। বাঙালি খাবারের একদম নির্ভেজাল জায়গা হচ্ছে IBIS HOTEL, যেখানে আপনাদের জন্য IBIS HOTEL রেখেছে বাঙালি খাবারের এক বিপুল আয়োজন, যার নাম দেওয়া হয়েছে দুর্গাপূজার মহাভোজ থালি। আইবিসের এই থালিতে কি থাকছে না, মাটন, চিকেন, চিংড়ি থেকে আরম্ভ করে আরও কত কী। তাহলে আর দেরি না করে এখনই বুক করুন আপনার পুজোর খাবার। আইবিসের শেফ মিস্টার অভিষেক চাঁদ আমাদের জানালেন,
থার্টিন পর্যন্ত। এটা আপনার লাঞ্চ আর ডিনার দুটো সময় পাওয়া যাবে। লাঞ্চটা আপনার একটা দিয়ে সাড়ে তিনটা পর্যন্ত আর ডিনারে সাড়ে সাতটা দিয়ে দশটা পর্যন্ত।
আর ওটার প্রাইসটাও বলে দেবেন।
প্রাইসটা হচ্ছে এটা নন ভেজ থালি দুজনের জন্য twelve ninety nine plus taxes, sorry fourteen ninety nine plus taxes For two people.
For two people. Okay, great. That's very nice. That's a very good price.
And veg thali twelve ninety nine plus taxes for two person.
আর কি খাবার পছন্দ ওরা জানতে চাইছে?
অবশ্যই লুচি আর কষা মাংস।
পুজো
মানে লুচি আর কষা মাংস। আমি আমার এটা খুব ভালো লাগছে, এটাই খুব ভালো লাগছে,
চিংড়ির মালাইকারি।
তো লঙ্কা বাটা মুরগিটা বেশ একটা দারুণ মনে হলো, নামটা দারুণ লাগছে।
আর আমরা
I love luchi and aloo throughout the year.
আজকের কি মেনু এবং লঞ্চিংটা
আজকে আমরা এখানে সবাই যে এসেছি আমাদের এখানে আইবিস কলকাতা রাজারহাটে আমরা আজকে দুর্গাপুজো মহাভোজ থালিটা লঞ্চ করছি। তো এই আমাদের মেনুটা থাকবে থার্ড দিয়ে আপনার আজকে দিয়ে ডিনার ডিনার দিয়ে আপনার থার্টিন পর্যন্ত, থার্টিন ডিনার পর্যন্ত। তো এর মধ্যে আমাদের অথেন্টিক বেঙ্গলি কিউজিন থাকবে। এর মধ্যে আপনার নানা রকমের যে বাঙালি রসিক খাবারগুলো আছে সেগুলো আমরা প্রেজেন্ট করতে চেয়েছি। এর মধ্যে এই থালিতে আপনার লিমিটেড থালি আছে, এটা এর মধ্যে আপনার তিনটে ননভেজ, তিনটে ভেজ, ডাল, রাইস, এছাড়া আপনার ভাজা আর লুচি আর তিন চার রকমের ডেজার্ট, মিষ্টি দই, পান আর welcome drink থাকবে। তো এটার মধ্যে অনেক কিছু আছে আপনার, মানে একজনের জন্য অনেক কিছু। আপনারা অফকোর্স আসুন, এসে ট্রাই করুন। এটা আনলিমিটেড না, এটা লিমিটেড থালি আছে। এটা প্রাইস আমরা রেখেছি দুজনের জন্য fourteen ninety nine plus taxes non veg, আর veg twelve ninety nine plus taxes দুজনের জন্য।
কতদিনের জন্য পাওয়া যাবে?
এটা আমাদের দশ দিনের জন্য এটা থালিটা রেখেছি। পুরো দুর্গাপুজো পুরো আপনার কালকে দিয়ে আবার তেরো তারিখ পর্যন্ত আমাদের এটা।
করে আসতে হবে না, না
এইটা আপনার বুক করেও আসতে পারেন, আপনারা ওয়াক ইনও আসতে পারেন, এসে এখানে আমাদেরকে বলতে পারেন। কিন্তু টাইমিং থাকবে লাঞ্চের জন্য একটা দিয়ে তিনটে পর্যন্ত, আর আপনার ডিনারে সাড়ে সাতটা দিয়ে দশটা পর্যন্ত। তো এই টাইমিংয়ের ভিতরে আপনাদেরকে আসতে হবে আপনারা যদি এই থালিটা ট্রাই করতে চাইছেন। আমার নাম অভিষেক চাঁদ, আমি হেড শেফ IBIS কলকাতা রাজারহাট।